নদীর জল খালে ঢুকে ভেসে গেল পাঁচটি গ্রাম। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে চাষের জমিতে, দুশ্চিন্তায় গ্রামবাসীরা। ভাগীরথী নদীর জল খালে ঢুকে জলমগ্ন প্রায় পাঁচটি গ্রাম। জলের স্রোতে ভেসে গেল যাতায়াতের একমাত্র রাস্তা। খুবই দুর্ভোগে পাঁচটি গ্রামের বসবাসকারী মানুষ। নদিয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের ঘটনা। গত কয়েকদিনের অতি ভারী বৃষ্টিতে ইতিমধ্যে জলমগ্ন হয়েছে নদিয়ার বিস্তীর্ণ এলাকা। পুজোর আগে এই প্রাকৃতিক দুর্যোগ যেন কপালে চিন্তার ভাঁজ ফেলেছে প্রশাসনের। জলমগ্ন হচ্ছে একের পর এক গ্রাম। যুদ্ধকালীন তৎপরতায় হাতে হাত লাগিয়েছে রাজ্য সরকার, কিন্তু তবুও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। একাংশ মানুষের দাবি, আবার যদি নতুন করে প্রাকৃতিক দুর্যোগ শুরু হয় তাহলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হবে বাংলার মানুষকে। যদিও শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রামের একই অবস্থা। বিঘার পর বিঘা চাষের জমিতে ঢুকে গেছে নদীর জল, ক্ষতি হয়েছে ফসল। এই নিয়ে চিন্তায় মাথায় হাত চাষিদের। অন্যদিকে একাধিক গ্রামে জল ঢুকে যাওয়াতে রীতিমতো রাতের ঘুম উড়েছে তাদের। এমতো পরিস্থিতিতে জল যন্ত্রণায় রয়েছে গ্রামের মানুষগুলি। পারাপারের জন্য করা হয়েছে অস্থায়ী ঘাট, সেখান দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করছেন গ্রামে পৌঁছানোর জন্য। সব মিলিয়ে শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান পরিস্থিতি খুবই খারাপের দিকে। এখন দেখার জল যন্ত্রণা থেকে কবে পাঁচটি গ্রামের মানুষ মুক্তি পায়, নাকি নতুন করে আবার পড়তে হবে তাদের বিপদের মুখে। তবে চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ কাটছে না গ্রামবাসীদের।
ঠিক আছে দাদা, আপনারা তো চাষি, এই যে জল বাড়ার কারণে কতটা ক্ষতি হয়েছে?
সমস্যা পড়তে হচ্ছে।
প্রচুর ক্ষতি হয়েছে আমাদের। পটল, ঝিঙে, উচ্ছে, এসব ধান, পাট, বহুত কিছু ক্ষতি হয়েছে।
বেশ কয়েকটা গ্রাম তো প্লাবিত হয়েছে।
হ্যাঁ, পাঁচটা গ্রাম একদম ফ্ল্যাট হয়ে গেছে। দিয়ে খুব মানে লোকের দুর্যোগ আছে, গরিব মানুষ।
তারা কি পরিস্থিতিতে আছে যারা ওখানে বসবাস করে?
তারা এখন জলের মধ্যে এখন ভাসছে, ধরুন ঠিকমতো খাওয়া দাওয়া পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না, কিছু পাচ্ছে না, তিরপল পাচ্ছে না।
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছে তাহলে গরিব মানুষের জন্য তিরপল, চাল, মানে খাবার যেটা আসে সেটা
তার মানে এখন আপনারা অনেকটা কষ্টের মধ্যে।
খুব কষ্টের মধ্যে আছে, খুব কষ্টের মধ্যে আছে। সে কথা বলার মতন নয়, না দেখলে বোঝা যাবে না।
আপনার নাম?
গ্রাম, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, চাষি, গয়েশপুর অঞ্চলে।
আপনি চাষি? কোন জায়গায় বাড়ি?
এই যে জলের স্রোত, কতগুলো গ্রাম জলমগ্ন হয়েছে?
পাঁচটি গ্রাম জলমগ্ন হয়েছে।
এখন কি পরিস্থিতি গ্রামগুলোর?
পরিস্থিতি ভয়ানক খারাপ অবস্থায় আছে।
আচ্ছা, এই জলের তো গতিবেগ প্রচুর দেখা যাচ্ছে।
এরপরে যদি বেশি জল হয়ে যায় গ্রামের লোককে ডাঙায় শিফট করতে হবে।
আচ্ছা, যে গ্রামগুলি জলমগ্ন হয়েছে তারা আশ্রয় নিয়েছে কোথায়?
আসলে গ্রামের মধ্যেই আছে, যেগুলো ডাঙা জায়গাগুলো, উঁচু জায়গাগুলোর মধ্যে আছে সব।
আচ্ছা, সরকারিভাবে কোনো সহযোগিতা পাচ্ছে তারা?
সরকারিভাবে সহযোগিতা তেমন কোনো এখনো কিছু হয়নি, তবে আমাদের বিধায়ক সাহেব কিছু ত্রিপলপত্র দিয়েছিল, সেগুলো গ্রামের মধ্যে দেওয়া হয়েছে।
আবার যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো ভয়ানক আকার নিতে পারে।
না, আকার নেবে মানে নিয়ে বসে আছে তো সমস্ত গ্রামের মানুষ তো বিপদে পড়ে আছে এখন। চাষের জমি সব ডুবে গেছে, তারপর এই যে জল সব উঠবে, সাপ ফাপ যা পোকামাকড় সব গ্রামের বিপদে পড়ছে, এটা মর্মান্তিক অবস্থার মধ্যে পড়ে আছে।
মানে এখন খুবই চিন্তায় রয়েছেন।
খুবই চিন্তায়, দুশ্চিন্তার মধ্যে ভুগছে গ্রামের মানুষ।
আচ্ছা, এই পঞ্চায়েতের নাম কি?
গয়েশপুর অঞ্চল, পাঁচটা গ্রাম আছে।
এর মধ্যে পাঁচটা গ্রাম। আপনার নাম?
আমার নাম সনোয়ার হোসেন মন্ডল, তৃণমূল কংগ্রেসের অঞ্চল কনভেনার।
আপনি?